আসসালামু আলাইকুম। সামনে কোরবানিকে উদ্দেশ্য করে আমাদের বেশ কিছু ষাঁড় গরু এবারে প্রস্তুত হবে ইনশাল্লাহ। এবার মোট ইনশাল্লাহ আটটা গরু প্রস্তুত হবে। সে গরুগুলো আপনাকে দেখাচ্ছি এবং এই প্রত্যেকটা গরু কিন্তু সব আমাদের বাসার, মানে বাসার গাভী থেকে হওয়া, একটাও কেনা না, সবগুলো বাসার গাভী থেকে। আমাদের যেহেতু এখানে মিক্সড ফার্ম বলতে মিক্সড বলতে এখানে হচ্ছে ব্রিডিং আছে, ব্রিডিংয়ের জন্য আছে, ডেইরির জন্য আছে, মানে দুধের জন্য, এবং ফ্যাটেনিং, মানে তিনটার একটা কম্বো। তো আমাদের যে গরুগুলো দেখাচ্ছি এগুলো ইনশাল্লাহ সামনে বার কোরবানির জন্য, মানে এইবার কোরবানির জন্য প্রস্তুত হচ্ছে ইনশাল্লাহ। এই যে এখানে একটা দুইটা, এটা হচ্ছে দেশি শাহিওয়ালের ক্রস, এটা হচ্ছে ফ্রিজিয়ান এবং শাহিওয়ালের ক্রস, এটা হচ্ছে শাহিওয়াল, একদম ভালো একটা পার্সেন্টেজের শাহিওয়াল। তারপর একটা শাহিওয়াল, পরেরটা হচ্ছে ব্রাহ্মা আর কি, ক্রস, ক্রস ব্রাহ্মা শাহিওয়ালের সঙ্গে, এরপর একটা হচ্ছে ফ্রিজিয়ান, আর ওই পাশে আছে দুইটা। তো আমাদের গরুগুলো কিন্তু খুব বেশি নাদুস নুদুস না, যেমন এগুলো গরু এখনও অনেক দাঁত হয়নি, কিছুদিনের মধ্যে হয়তো দাঁত হয়ে যাবে, দুই বছর পূরণ হয়ে যাবে। তো অনেকে দেখবেন যে গরুগুলো অল্প বয়সে অনেক নাদুস নুদুস হয়ে গেছে, হ্যাঁ, মানে মাংস ঝুলতেছে, তেল তেলে ভাব। তো আমাদের এই গরুগুলো এরকম না কেন? আমরা কি গরুকে কম খাওয়াই? আসলে তা না। ভালো কোয়ালিটি যদি আপনি মাংস উৎপাদন করতে চান তাহলে আপনাকে নিয়ম মাফিক খাওয়াতে হবে। নিয়ম মাফিকের বাইরে যদি খাওয়ান তাহলে মাংস কোয়ালিটি খারাপ হয়ে যাবে। মাংস কোয়ালিটি খারাপ বলতে কি, মাংস কোয়ালিটির মধ্যে ফ্যাট পার্সেন্টেজ বেশি হয়ে যাবে। মাংসে ভালো কোয়ালিটির মাংস বলতে বোঝায় দশ থেকে বারো পার্সেন্টের মধ্যে যেসব গরুর মাংসে ফ্যাট পার্সেন্ট থাকে, মানে একশো কেজির মধ্যে দশ থেকে বারো কেজি, দশ থেকে বারো কেজি যদি ফ্যাট হয় তাহলে সেই গরুগুলো মাংস কোয়ালিটি ভালো। কিন্তু আমাদের যে গরুগুলো দেখা যাচ্ছে যে সাত থেকে আট পার্সেন্ট, মানে সাত পার্সেন্ট রেয়ার, পাঁচ থেকে ছয় পার্সেন্টের মধ্যে বেশি হয়। এইটা হওয়ার কারণটা কি? এইটা হওয়ার কারণটা হওয়া হচ্ছে যেমন আমাদের এই গরুগুলা, যেমন এটা প্রায় আড়াইশো কেজি আছে তো লাইভ ওয়েট, তো নিয়ম অনুযায়ী একে খাওয়াইতে হবে আড়াই কেজি, হুম, দুই থেকে আড়াই কেজি। এর বেশি যদি খাওয়ান হয়তো ধরুন সাপোজ আমি ধরতেছি এই যে শুয়ে আছে গরুটা, দৈহিক সে চারশো গ্রাম বৃদ্ধি পাবে। দুই কেজি যদি আমি দানাদার খাবার খাওয়াই, দুই কেজি দানাদার বিশ কেজি আমি কাঁচা ঘাস যদি খাওয়াই তাহলে সে দৈহিক চারশো কেজি বাড়বে। কিন্তু সেই জায়গায় যদি আমি চার কেজি বা পাঁচ কেজি দানাদার দিই তাহলে কিন্তু সে চারশো গ্রাম থেকে আটশো গ্রাম হবে না। হ্যাঁ, চারশো গ্রাম থেকে আটশো গ্রাম মাংস বৃদ্ধি হবে না। বেশিটা যেটা হবে সেটা হচ্ছে ফ্যাট বৃদ্ধি পাবে, মানে ওই চারশো গ্রাম মাংস ঠিকই বৃদ্ধি পাবে, কিন্তু অতিরিক্ত যেটা হবে এটা ফ্যাট আকারে শরীরে লেগে থাকবে। এই যে ফ্যাটগুলো সাধারণত এই সাইডে বেশি দেখা যায়। এই যে এই গরুটা উঠে দেখাচ্ছি, টাইট হবে না। যেমন এই গরুটা যেরকম টাইট আছে দেখেন, শরীরটা অনেক টাইট, হ্যাঁ, মানে ঝুল নাই, মানে অতিরিক্ত তেল তেলে যে ভাব সেটা নাই। হ্যাঁ, মানে এই সাইডটা দেখবেন যে, যে গরুগুলো দেখবেন পিছন সাইডটা একদম কার্ভ হয়ে গেছে, মানে একদম অর্ধচন্দ্রাকৃতি হয়ে গেছে, একদম একদম একেবারে অর্ধ চন্দ্রাকৃতি হয়ে গেছে, সেই গরুগুলো দেখবেন ফ্যাট বেশি। হ্যাঁ, এইগুলো দেখেন একদম শেপ একদম মনে হয় স্ট্রেট ফরওয়ার্ড। হ্যাঁ, তো বেশি যদি খাওয়ান তাহলে তো বললামই অতিরিক্ত চর্বি লাগবে, চর্বি লাগলে মাংস কোয়ালিটি খারাপ হয়ে যাবে। তো বেস্ট কোয়ালিটি মাংস প্রোডাকশন করতে গেলে আপনাকে নিয়ম মাফিক খাওয়াতে হবে।